হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রমজানের রহমত, মাগফিরাত দুইটাই শেষ। কালকে থেকে নাজাতের দিনগুলো শুরু হচ্ছে। আশা করি রমজানের দিনগুলো সবার ভালোই কাটছে। আলহামদুলিল্লাহ, আমার তো ভালোই কাটছে অনেক, যা শুকরিয়া আদায় করা যাবে না। এত পবিত্র দিনগুলো, এত ভালো দিনগুলো কিভাবে যে কেটে গেল নিজেও জানি না। এত শান্তির দিনগুলো খুব তাড়াতাড়ি চলে গেল। তো প্রতিদিনের মতো আজও আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি দেখবেন। আর দেখে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি সকাল থেকে কী কী করলাম সেগুলো আর ভিডিওতে নেওয়া হয়নি, জাস্ট রান্না থেকে শুরু করলাম। তো আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে বুটের ডাল রান্না করব। আপনাদের কার কার এমন রান্না পছন্দ? তো আমি অনেক বছর আগে বুটের ডালটা খাইছি। আমার মসুর ডাল বা মুগ ডাল ওই দুইটা থেকে আমার কেন জানি এই ডালটা একটু বেশি পছন্দের, কিন্তু খাওয়া হয়নি। অনেক আগে আমার এক ভাবি আছে, ও যখন রান্না করতো তখন আমি ও সিদ্ধ করলেই আমি বসে থাকতাম একটু সিদ্ধ ডাউলটা খাওয়ার জন্য। তো এখনও মাঝে মাঝে ভাবি আমাকে ফোন দিলে বলে যে তোমার সেই ডাউলটা রান্না করছে, তুমি কি খাইবা? আসলে যখন এই ডাউলটার কথা মনে পড়ে তখন হাসি পেয়ে যায়, কারণ আসলে অতীতগুলা খুবই সুন্দর হয়, কিছু কিছু অতীত কখনো ভোলা যায় না। তা আমি ভাবলাম আজকে, প্রথমে ভাবছিলাম যে মাংসটা ভুনা করব, পরে ভাবলাম যে ডাউলটা আইনে রাখছি, একটু ইয়া করি, মাংস দিয়ে রান্না করি। তো আমার রান্নাটা শেষ করে আমি আজকে একটু বাজারে যাব। আমাদের বাড়ি থেকে বাজারটা কাছেই, বেশি দূরে না, তাই হেঁটে হেঁটে বের হইলাম। একটু তাড়াতাড়ি বের হইলাম, কারণ আবার বাড়ি যেতে হইব ইফতারির আগে। তো এই তো আমি আমার ভাইয়ের শোরুমে আসলাম, একটু ছিলাম বাহিরে দাঁড়াইয়া, মেয়েটা অসুস্থ,
করতে
তো শরীরে কি যেন উঠছে, তো ভাই বলে যে দোকানে গিয়ে বসো।
জিরো
তারপর আমি ওখান থেকে একটা মোবাইলের দোকানে গেলাম। দোকান থেকে পরে ভাবলাম যে একটু চিকেন পোলাওটা নিয়ে নেই, কারণ আজকে ইফতারি বাড়িতে বানাই নাই, শুধু ভাতটি রান্না করছি। তো ভাবলাম যে ইফতারিতে মোরগ পোলাওটাই নিয়ে নেই। তা আঙ্কেলরা আমাকে ওয়েট করার জন্য বলতেছে, কারণ অনেকটি ভিড় এখানে। তো আমি কতক্ষণ ওয়েট করে রইলাম। এর মাঝে আমি আরও কিছু ফল টল খেজুর এগুলো নিলাম, ওগুলো ভিডিও করা হয়নি। একটা ফালুদা নিলাম আর তিনটা চিকেন বিরিয়ানি নিলাম, একটা গরু মাংসের তেহারি। জানি না কেমন হয়, তবে ইফতারি আইটেমে এগুলো তেমন একটা আমার ভালো লাগে না, তারপর নিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিন।
একটা মোরগ দিয়ে ভাই, ভাই একটা মোরগ।